Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের রেগুলার ইউজের জন্য ড্রেসের কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু রমজানে আর আসবে না। এখন যেহেতু গরম শুরু হয়ে গিয়েছে, গরমের টাইমে কিন্তু আমাদের কটনের ড্রেস অনেক বেশি প্রয়োজন হয়। তাও যদি হয় আবার ফ্যাশন এশিয়ার ড্রেস, তাহলে তো কোনো কথাই থাকবে না। Bangladesh এর নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে ফ্যাশন এশিয়ার। আমাদের এবারে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের 900 টাকার ড্রেসের প্রায় অনেকগুলো ডিজাইন এসেছে। প্রত্যেকটা ড্রেসের 4টা করে কালার থাকবে। প্রত্যেকটা ড্রেস আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি দ্রুত দেখানোর ট্রাই করে ফেলি, যেহেতু অনেকগুলো কালার দেখাবো। ফার্স্টে জাস্ট আপনি এই প্রিন্টটা দেখেন, মাথা নষ্ট করা একটা প্রিন্ট এবং কালার খুবই খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট, খুবই সুন্দর। এটার মধ্যে টোটাল আপনি 4টা কালার পেয়ে যাবেন। চুন্ডি প্রিন্টের উপরে থাকবে, সে সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড় আর খুবই খুবই হাই কোয়ালিটির কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের শোরুমে নেই, এগুলো সবই আপনারা অনলাইনে নিয়ে ফেলতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে এটার এখন বাকি কালারগুলো আমি ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আপনারা কি ড্রেস পাচ্ছেন, অনেক বেশি কোয়ালিটিফুল। জাস্ট আপনি দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে লুক কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা থেকে একটা চমৎকার ডিজাইন এবং কালার। প্রাইস থাকছে আজকে সবগুলোর মাত্র 950, সরি 950 না, মাত্র 900 টাকা। ওকে, এরপরে এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়না। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, দেখেন একটা থেকে একটা চমৎকার ডিজাইন, একটা থেকে একটা প্রিটি।
জাস্ট আপনি স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। কয়টা কালার? চারটা না পাঁচটা কালার? এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এই কালারটা তো অসম্ভব সুন্দর, এটা সবারই পছন্দ হবে। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটার কালারটা সবার মন কেড়ে যাবে, এতটাই সুন্দর কালার, এটা খুবই খুবই চমৎকার, অসম্ভব প্রিটি। এরপরে এটা চলে আসবে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Screenshot done, first first order done করে ফেলতে হবে। আবারও বলছি, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকে না, দেখা যায় কি খুবই খুবই তাড়াতাড়ি এগুলা স্টক আউট হয়ে যায়। এরপর আপনাদের সবার পছন্দের একটা ডিজাইন এসেছে কুকিসের মধ্যে। কুকিসের ডিজাইনগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি সাইড প্যানেল। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, খুবই নাইস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, একটা থেকে একটা চমৎকার, একটা থেকে একটা প্রিটি ডিজাইন। এটার মধ্যে টোটাল চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। জাস্ট আপনি দেখেন গায়ে দেওয়ার সাথে সাথে কি সুন্দর লাগছে, খুবই সুন্দর। এটা ড্রেসের ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। খুবই চমৎকার একটা ডিজাইন, এটা খুবই প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে এটার মধ্যে চারটা কালারই কিন্তু দেখার মতো। আমি আপনাদেরকে জাস্ট আপনি দেখাই, দেখেন এই কালারটা কি সুন্দর, দেখেন কি চমৎকার একটা কালার, কফি মেরুনের মধ্যে অসম্ভব প্রিটি একটা কালার এটা। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা সালোয়ারের কাপড়টা এতটাই সুন্দর, দেখেন কি সুন্দর সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্ক্রিনশট ডান, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করবেন। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ড্রেসটা নিতে পারবেন। আপনি ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ব্ল্যাক প্রেমীদের জন্য কুচকুচে ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়, তার উপরে এরকম একটা সালোয়ারের কাপড় কিনতে গেলেও 400 টাকা খরচ হবে, কারণ এত কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় থাকে ফ্যাশন এশিয়ার।
এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আজকের ড্রেসগুলোর জন্য সবাই পাগল হয়ে যাবে। আজকে কেউ ঘুমাতে পারবে না, আজকে কেউ ঘুমাতে পারবে না, এতটাই সুন্দর সুন্দর ড্রেস আসছে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপরে এখানে নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ডিজাইন, এটা খুবই খুবই চমৎকার। জাস্ট আপনি দেখেন কি সুন্দর। এরপর এটার মতো কিন্তু আপনি চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এরপরে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, জাস্ট আপনি সালোয়ারের কাপড়টা একটু ধরে দেখবেন কি পরিমাণের ভালো মানের সালোয়ারের কাপড় এখানে ইউজ করা হয়। এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, এটার মধ্যে এখন বাকি কালারগুলো আমি একটু আর্লি আর্লি দেখাই দেবো। আচ্ছা গরম লাগতেছে, এসিটা না হয় ছেড়ে দাও। প্রচুর কিন্তু গরম পড়া শুরু হয়ে গিয়েছে। এই গরমে এই ড্রেসগুলো খুবই খুবই আরামদায়ক হবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কালার আর ডিজাইন দেখেন কি সুন্দর ড্রেস, অনেক বেশি প্রিটি। এটার কালারটা এতটাই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর প্যান্টের কালার, ড্রেসের কালার, সব মিলে জাস্ট অসাধারণ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, একটা থেকে একটা সুন্দর কালার। পিওর ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। জাস্ট আপনি আজকে পাগল হয়ে যাবেন এই ড্রেসগুলো, আর যেই নিবে সে জিতে যাবে 100%। আজকে ড্রেসগুলো যেই নিবে সেই জিতে যাবে, এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ফ্রন্ট পার্ট। এরপরে এটা ড্রেসের ওড়না, দেখেন কি সুন্দর লাগবে এই ড্রেসগুলো পরার পরে। এরপরে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন, এটা অসম্ভব প্রিটি।
এরপর এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই ডিজাইনটা না অনেক বেশি প্রিটি, জাস্ট আপনি দেখেন গায়ে দেওয়ার সাথে সাথে কি রকম সুন্দর লাগছে। এটা ডিজাইনটা অনেক বেশি আনকমন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়না প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, কুচকুচে ব্ল্যাক কালারের খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। ওকে, এটার মধ্যে টোটাল আপনারা চারটা, কয়টা কালার এটার মধ্যে? চারটা কালার পেয়ে যাচ্ছেন। চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক বেশি প্রিটি। এই কালারের একটা আমার প্যাটেল ড্রেস আছে, অনেক ভালো লাগে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওকে, এটার মধ্যে এখন বাকি কালার আরো দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। জাস্ট আপনি দেখেন একটা থেকে একটা সুন্দর। আজকের ড্রেসগুলা দেখে একদম মাথা নষ্ট হয়ে যাবে, নির্ঘাত নির্ঘাত আজকের ড্রেসগুলা দেখে মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই সুন্দর। এটা হচ্ছে ম্যাচিং করা খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস, খুবই প্রিটি। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে রেড কালার, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই ড্রেসগুলো না অনেক বেশি হাই কোয়ালিটির। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, আরো একটা খুবই সুন্দর ডিজাইন আছে, সেটা অলরেডি আমাদের ইয়া হয়ে গিয়েছে, অনেকগুলো সেল হয়ে গিয়েছে। কারণ হচ্ছে এই ডিজাইনটা আমরা শপে দিয়েছি, শপে আমাদের এই ডিজাইনটা অনেকগুলো সেল হয়ে গিয়েছে। থাকতে পারে কয়েক পিস থাকতে পারে। আগামীকালকে আমাদের শপ খোলা আছে, আমাদের শপে গেলে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, 161 number shop. 161 number শপটা আপনারা মনে রাখলেই হবে। 161 নাম্বারের শপে চলে যাবেন মিমি সুপার মার্কেটে। ওকে, নাসিরাবাদ, Chattogram. এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ডিজাইনটা যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। এটার মধ্যে টোটাল আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন। চারটা কালারই কিন্তু দেখার মতো। আমি আপনাদেরকে চারটা কালারই দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনি দেখেন, পাগল হওয়ার মতো কালার, পাগল হওয়ার মতো ডিজাইন, এতটাই সুন্দর। এটা ড্রেসের ওড়না, কি সুন্দর, তাই না? আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি। ওকে, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, আমি একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এটা আরেকটা কালার, মাস্টার্ড কালার, কাটালি কালার বলা হয় এটাকে, কাটালি কালার, খুবই সুন্দর কাটালি কালারটা। এরপরে এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। দেখেন কি সুন্দর কালার, একটা থেকে একটা প্রিটি। এগুলো একটু আপনারা তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, কারণ রমজানে আমাদের এই ফ্যাশন এশিয়ার এই কালেকশনগুলো আসবে না, যেহেতু রমজানে আমাদের বেশি হচ্ছে কাজ করা ড্রেসের কালেকশন যাবে, যে তার কারণে হচ্ছে আমি এগুলো রমজানের আগে দিয়ে দিচ্ছি। ওকে, রমজানে এই কালেকশনগুলো থাকবে না, সে কারণে আপনারা এখন নিয়ে ফেলবেন। রেগুলার ইউজের জন্য ড্রেসগুলো এগুলো আপনারা এখন নিয়ে ফেলবেন। আর গিফটের জন্য হলে তো একদম বেস্ট একটা কালেকশন হবে। অনেকে হাজারের মধ্যে গিফট দিতে চায়, সেক্ষেত্রে এই ড্রেসগুলো অনেক বেশি ভালো হবে। এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার পরা জমজমের কালেকশনটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা দ্রুত অর্ডারটা ডান করলে কিন্তু যতটুকু আমাদের স্টকে আছে, মনে হয় 7-8টা মনে হয় স্টকে আছে, সেটা আপনারা নিয়ে ফেলতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।